Ranaghat পুরসভার 17 নম্বর ওয়ার্ডের দেবেন্দ্রনগর এলাকার বাসিন্দা ননী দেবনাথ 7ই মে অন্তঃসত্ত্বা স্ত্রী মনিকা দেবনাথকে পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে চিকিৎসার পর কিছু ওষুধ দেন স্বাস্থ্যকর্মীরা। 10 দিন সেই ওষুধ খাওয়ার পরই অসুস্থ হয়ে পড়েন মনিকা। তখন যাচাই করে দেখেন স্বাস্থ্যকর্মীদের দেওয়া একটি ওষুধের মেয়াদ ফুরিয়ে গিয়েছে এপ্রিল মাসে।
না, ওখানে যে দিদিরা চিকিৎসা করে, মানে আমাকে দেখেছে, ওয়েট হাইট ওরা যারা দেখেছে, প্রেশার টেশার, স্বাস্থ্যকর্মীরা, ওই দিদিরাই দিয়েছে।
বিষয়টি স্বাস্থ্যকেন্দ্রে জানানো হলে দায় নিতে অস্বীকার করেন স্বাস্থ্যকর্মীরা। মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে কোনো সমস্যা হবে না বলে জানান চিকিৎসকরা। রানাঘাট থানায় বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন দেবনাথ পরিবার।
2-3 দিন আগে থেকে ওর শরীরে জ্বালা যন্ত্রণা, প্রায় র্যাশের জন্য আমরা মানে একটু কনফিউশন কেন হচ্ছে সেগুলো। তো আমরা কালকে এগুলো চেক করতে গিয়ে দেখি ওষুধগুলো এক্সপায়ার হয়ে গেছে। যেটা পৌরসভা থেকে দিয়েছিল যেসব ওষুধগুলো, সেগুলো এক্সপায়ার হয়ে গেছে।
মিনারেলস টাইপের জিনিস, যেটা এক্সপায়ারি বলতে তার এফিকেসি লেভেলটা যতটা হওয়া দরকার তার থেকে একটু ড্রপ করে যাবে। তো ওয়াশ আউট হয়ে যাবে, এটাতে সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে?
সরকারি স্বাস্থ্যকেন্দ্রে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে সমস্ত ওষুধের মেয়াদ পরীক্ষা করতে চান বিজেপি কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে যান রানাঘাট পুরসভার চেয়ারম্যান কৌশল দেব বন্দ্যোপাধ্যায়। বচসায় জড়িয়ে পড়েন বিজেপি কর্মীদের সঙ্গে।
জন্য রানাঘাট পৌরসভা পরিচালিত এই স্বাস্থ্য কেন্দ্রে হলো এক্সপায়ারি ওষুধ ভর্তি, কিন্তু পৌরসভা নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
আন্দোলন করুক আপত্তি নেই, কিন্তু আন্দোলনের নামে আমাদের হসপিটালে ঢুকে পেশেন্ট পার্টির ওপর অত্যাচার, মহিলা স্টাফদের ধাক্কা দেওয়া, আমাদের ডাক্তারকে ধাক্কা দেওয়া, তাকে খুনের হুমকি দেওয়া, এখানে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাইছে বিজেপি।
প্রাথমিক চিকিৎসায় এই স্বাস্থ্যকেন্দ্রগুলি ভরসা জেলার মানুষের, কিন্তু স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে এমন অভিযোগ উঠে আসায় আতঙ্কে ভুগছেন রানাঘাট পুরসভা এলাকার মানুষ। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.